নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন ঘটবে। এই নূর আল্লাহ তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, অনেক আলোচনা, সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতর রূহ দিতেছে। কি দিতেছে ভাই? সবাই বলেন নাই, কথা মানে বুঝেন নাই। কি দান? কি কি রূহ? ইয়াসআলুনাকা আনির রূহ, নবীর কাছে জিজ্ঞাসা করে, ওগো নবীজি রূহ আবার কি? রূহ জিনিসটা কি? এটা আর একটা সাবজেক্ট, রূহ কি জিনিস। এরপরে রূহ দিছে, রূহ থাকলে মানুষ, রূহ না থাকলে মানুষ বেহুশ। তার মানে যার হুশ নাই তার নাম হলো বেহুশ। হুশ ছাড়া, রূহ ছাড়া মানুষের বেহুশ। রূহ ছাড়া মানুষ কি? বেহুশ। রূহ ঢুকাইছে, রূহ থাকে না, ধাপ করে বেরিয়ে আসে। রূহ ঢুকছে, আবার বের করে আসে। তিনবার পর্যন্ত রূহ দিছে, রূহ থাকে না, বের হয়ে আসে, বের হয়ে আসে। আল্লাহ ডাক বলে, রূহ, আমি বারবার তোমাকে আদম নবীর ভিতরে ঢুকাই, তুমি কেন থাকো না? কয় আল্লাহ অন্ধকার, অন্ধকারে থাকতে ভালো লাগে না। আল্লাহ ডাক বলে, জিবরাইল, সব কিছু সৃষ্টি করার আগে আমি যে নূরে মুহাম্মাদি সৃষ্টি করলাম, ওই মুহাম্মাদি নূরকে তিনবার ঘষা দাও আদম নবীর কপালে। তিনবার যখন ঘষা মারছে, এবার রূহ যখন দেওয়া শুরু করছে, এই রূহ যে ঢুকছে তো ঢুকছে, এই রূহ আর বের হয় না। নূরে মুহাম্মাদি, মুহাম্মাদি নূর যখন আদম নবীর কপালে ঢুকছে, আর রূহ কি হয় না, বের হয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে রূহ কি নূর, এই নূরটা আস্তে আস্তে আদম যখন বিদায় হয়ে গেলেন, শীষ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিদায় হলেন, আস্তে আস্তে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে, শীষ আলী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হয়ে গেলেন। এরপরে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে, হযরতে সুলাইমান নবীর কপালে, হযরত ইউসুফ নবীর কপালে, হযরত ইয়াকুব নবীর কপালে, আস্তে আস্তে হযরত ঈসা রূহুল্লাহর কপালে, আস্তে আস্তে ইব্রাহিম খলিলুল্লাহর কপালে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ এরকম ভাবে আগুনের কুণ্ডে নিক্ষেপ করলো, তাফসিরে কিতাবে লেখে লা ইয়াতামাসসাউন নার, আগুন গ্রাস করতে চায় গ্রাস করতে পারে না, আগুন ধরতে চায় ধরতে পারে না। কেন ধরতে পারে না? ইব্রাহিম নবীর কপালে মুহাম্মাদের নূর থাকার কারণে আগুনে গ্রাস করতে পারে না।
ইব্রাহিম নবীর কপালে কার নূর? বুঝে থাকলে বলেন কার নূর? নূরে মুহাম্মাদির নূর। সুবহানাল্লাহ। নূরে মুহাম্মাদির নূর থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন স্পর্শ করতে পারে না, গ্রাস করতে পারে না, জ্বালাইতে পারে না। আর তাজাল্লি থাকার কারণে, মুহাম্মাদি নূর থাকার কারণে এই নূরটা আস্তে আস্তে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে, এই নূর আস্তে আস্তে হযরত আব্দুল্লাহর কপালে। তাফসীরে কিতাবে লেখে আব্দুল্লাহ রাস্তা দিয়া যায়, মহিলারা বড় ডিস্টার্ব দেয়, আব্দুল্লাহ রে তোমার বড় আমার ভালো লাগে, আব্দুল্লাহ বিয়া করবানি, আব্দুল্লাহ কিছু বলে না। এরপর আবার এরকম যায়, আব্দুল্লাহ বিবাহ করবানি, না বিবাহ করব না। এরপরে তাফসীরে কিতাবে লেখে মারিয়াম নামে এক মহিলা, নাম কি? মারিয়াম নামে মহিলা, তিনি এরকম তাওরাত কিতাব পড়তেছে। তাওরাত কিতাব পড়ে আর দেখে শেষ জামানায় এমন একজন ব্যক্তি আগমন করবে, যেই ব্যক্তির বাবার নাম হলো আব্দুল্লাহ, ওই ব্যক্তি হবে মুহাম্মদ, তার মার নাম হবে আমিনা। দেখি ওই আমিনা আমি হতে পারিনি। মরিয়ম এবং আব্দুল্লাহকে যা প্রস্তাব দেয়, এই আব্দুল্লাহ আমি তোমাকে বিবাহ করতে চাই। কয় না না, আমি তোমার সাথে বিবাহ করব না, আমি তোমাকে বিবাহ করব না, আমার বাবা যেখানে বিবাহ করায় ওখানে আমি বিবাহ করব। আব্দুল্লাহকে প্রস্তাব দেওয়া পারে না। এবার মহিলাদের প্রস্তাব দেয়, তাও রাজি হয় না। এবার মহিলারা জিজ্ঞাসা করে, মহিলারা রে, এই আব্দুল্লাহর প্রতি তুমি কি পাইলা যার কারণে তুমি বিবাহ করার জন্য পাগল হইলা? এবার মহিলা ডাক দেওয়া বলে, মারিয়াম ডাক দেওয়া বলে, মহিলারা রে, আব্দুল্লাহর যৌবন দেখি নাই, আব্দুল্লাহর কপালের ভিতরে নূরে মুহাম্মাদির নূর দেখছি, যার কারণে আমি মারিয়াম তাওরাত কিতাব পড়ে দেখলাম আব্দুল্লাহর ভিতরে নূরে মুহাম্মাদির নূর দেখা যায়। আব্দুল্লাহর ভিতরে নূরে মুহাম্মাদির নূর দেখা যায়, যার কারণে আমি তার মা হওয়ার জন্য আমি তাকে বিবাহ করতে চাই।